ক্রনোলজিক্যালি 1 থেকে 114টা সূরা পর্যন্ত যান, প্রত্যেকটা সূরায় কতগুলো আয়াত আছে ওইটা কিন্তু লেখা আছে। কিন্তু কোরআনের ভিতরে এই সূরায় এতটা আয়াত, এটা কিন্তু আল্লাহ কোথাও বলে নাই এক্সেপ্ট সূরাতুল ফাতিহা। এই সূরাটা যে আলাদা স্পেশাল একটা সূরা, এটা আবার আল্লাহ কোরআনুল কারীমের একটা আয়াত বানিয়ে আমার আর আপনার কাছে পৌঁছে দিয়েছেন। বলে সেটা আবার কেমন? সূরা নাম্বার 15, সূরাতুল হিজর, 15 নাম্বার সূরা। এই 15 নাম্বার সূরার 87 নাম্বার আয়াতে আল্লাহ পাক বলেছে, ওয়ালাকাদ আতাইনাকাল সাবআম মিনাল মাসানি ওয়া কুরআনুল আযীম। খুবই ছোট্ট একটা আয়াত। নিশ্চয়ই নবী, আমি নিশ্চয়ই নিশ্চয়, লকদ লামের তাকিদ, আবার কদ, আবার নিশ্চয়ই, দুইটা নিশ্চয়ই দিয়ে আল্লাহ পাক বলছেন নিশ্চয়ই আমি আপনাকে দিয়েছি বারবার পঠিত 7টি আয়াত। সাবআ মানে 7, মিনাল মাসানি অর্থাৎ বারবার বারবার বারবার। বলে বারবার কেন? বারবার পঠিত 7 আয়াত, এটা কোন সূরা বলেন? কোন সূরা? আরে সবাই বলেন না, সবাই মুখ দিয়ে বলেন কোন সূরা? 7 আয়াতের কোন সূরা? দেখেন একটি সূরা আল্লাহ দিয়েছেন, আবার ওই সূরা কেমন, তার ক্যারেক্টার কেমন, তার কয়টা আয়াত, ওইটা আবার কোরআনুল কারীমের একটা আয়াত বানিয়ে তিনি পাঠিয়ে দিয়ে বলেন সুবহানাল্লাহ। কাজে এই সূরাটা কত special, it is the matter of assessment. এটা আমাদের জন্য একটা বোঝার মতো একটা বিষয়। সেটা নিয়ে একটু বোঝার জন্যই আল্লাহ আমাদেরকে এখানে বসিয়েছেন। আপনারা রাজি না কিছু সময় একটু শোনার জন্য, বোঝার জন্য? কিছু কিছু নতুন, আমি তো মূর্খ একজন মানুষ, চেষ্টা করব কিছু অ্যানালাইসিস আমার মতো করে, আমার মতো মানে বানানো কোনো কথা না, ওলামাদের কাছ থেকে ধার করা এবং হাদিস থেকে পড়া এবং কোরআনুল কারীম থেকে একটু বুঝে সেই জিনিসটুকু আমি আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। আল্লাহ পাক যেন সেই কথাগুলোর উপরে বরকত নাজিল করেন এবং আমাকে যেন সেই সুযোগ করে দেন। সবাই বলে আমিন। সাথে আপনাদেরকেও যেন শতভাগ শুনে আমল করার তৌফিক দান করেন। বলবেন না আমিন? আরে নিজের জন্য তো বলতে হবে আমিন। পবিত্র কোরআনুল কারীমের তাহলে এই সূরায় মোট আয়াত কয়টা? মুফাসসির ইকরামগণ কেউ কেউ বলেছেন যে এই সূরা শুরু হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম নামের আয়াত দিয়ে। আবার কেউ কেউ বলেছেন না, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই আয়াত দিয়ে। হাদিস যদি ঘাঁটা যায়, আমি আজকে দেখলাম তিরমিজি শরীফের 2953 নম্বর হাদিস, তিরমিজি শরীফ। এই হাদিস আল্লাহ লম্বা হাদিস, আমি শুধু মানে এই সূরার আয়াত কোনটা দিয়ে আল্লাহ শুরু করছেন এইটা বোঝানোর জন্য এটা হাদিসে কুদসি, অর্থাৎ আল্লাহর কথাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখ দিয়ে বের করেছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বলেন, বান্দা যখন নামাজে দাঁড়িয়ে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলে হামিদানি কি আব্দি, যে আমার বান্দা আমার প্রশংসা করে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যখন নামাজে দাঁড়িয়ে বলছেন, নামাজের এই সূরা ছাড়া নামাজ হয়? তা আমরা নিয়ত করেই যখন বলি মানে সানা বা অন্যান্য কিছু পড়ে যখন বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রাসূল বলেন এই কথা শোনার সাথে সাথে আল্লাহ আসমান থেকে জবাব দিচ্ছে হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করে। বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহ রাসূলের এই হাদিস থেকে, হাদিসে কুদসি থেকে বোঝা যায় যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলেন যে বান্দা সূরা ফাতিহা পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন দিয়ে, তার মানে সূরা ফাতিহার প্রথম আয়াত বিসমিল্লাহির রহমানির রহিম না, সূরা ফাতিহার প্রথম আয়াত হচ্ছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমাধান হলো হাদিস নাম্বার 2953, শামাইলে তিরমিজি। এখন ছোট্ট দুই একটি কথা বলে আমি মূল আলোচনায় যাব। ছোট্ট দুই চারটি কথা, এই যে এই সূরাটা নিয়ে যে আমরা আলোচনা করব, আল্লাহ যে আমাদেরকে বসিয়েছেন, এই সূরার আসলে ফজিলতটা কি, এই সূরা কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিস নাম্বার 4474, 4474, মনে থাকবে? বলেন তো 4474। এই যুবকরা 4474 বলো তো। বুখারী শরীফের হাদিস। এই হাদিসটা বর্ণনা করেছেন হযরতে আবু সাঈদ ইবনুল মুআল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে আমি একদিন মসজিদে নামাজরত অবস্থায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলছেন, আবু সাঈদ, আমি কি তোমাকে এমন একটি সূরা সুসংবাদ দিব যেটা আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ নিয়ামত, এর থেকে দামি সূরা আর হইতে পারে না? এখন সাহাবীর নাম কি বললাম মনে আছে?
আবু সাঈদ, এ নামটা মনে থাকবে না, ইবনুল মুআল্লাহ। তো তিনি কথা বলছেন না, তিনি কথা বলছেন না। কারণ কি কথা বলছেন না কেন? উনি নামাজে, খেয়াল করবেন খুব মজার মজার বিষয় আছে। উনি কোথায়? উনি তো নামাজে। আর কথা ওনাকে ডাকছে কে? ওনাকে ডাকছে কে? আল্লাহ রাসূল। উনি কোথায়? নামাজে। নামাজ কার উদ্দেশ্যে? ওনাকে ডাকছে কে? এই জন্য উনি কথা বলছেন। নামাজ শেষে সালাম ফিরে যখন বলেন ইয়া রাসূলুল্লাহ, সালাম দিয়ে যখন দাঁড়ালেন, বলে আবু সাঈদ আমি তোমাকে ডাকলাম, তুমি তো কথার উত্তর দিলে না। বলে ইয়া রাসূলুল্লাহ আমি তো নামাজ পড়েছিলাম। তখন আমার রাসূল কি বলেন শুনেন, আরে খুব মজার মজার জিনিস। আবু সাঈদ, আল্লাহ পাক কি তোমাকে বলে না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া রাসূলিহি ইজা দাআকুম, সূরা আনফাল 8 নম্বর সূরার 24 নম্বর আয়াত। আবু সাঈদ, আল্লাহ কি তোমাকে বলেনি, তোমাদেরকে ডেকে বলেনি যে আল্লাহ এবং তার রাসূল যখন কাউকে ডাকে সেই ডাকের সাথে সাথে সাড়া দাও? তাহলে তুমি কেন নামাজ বাদ দিয়ে তুমি কেন আমার ডাকে সাড়া দিলে না? বলেন সুবহানাল্লাহ। কেমন নবী আমার আর আপনার জন্য দেখেন, এটা আল্লাহ পাক তার জন্য পথটাকে খোলা রেখে দিয়েছে। আল্লাহু আকবার। এই হাদিসে এসেছে, হাদিস থেকে বললাম, এই আয়াতটাও এই হাদিসের মধ্যে। একটু অনেকে বলছে যারা নামাজ বাদ দিয়ে আবার কেমন ওয়াজ, এটা রাসূলের মুখবর্ণ সহিহ হাদিস 44-74 বুখারী। যেই না বললেন, তখন বললেন যে আবু সাঈদ আমি তোমাকে আজকে এই বলে যখন আল্লাহ রাসূল বের হয়ে যাচ্ছেন, তখন আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল, ইয়া রাসূলুল্লাহ, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতটা রাসূল এইভাবে ধরেছে, ধরে বলছেন আবু সাঈদ, সূরাতুল ফাতিহা হচ্ছে ওই সূরা কোরআনের সবচাইতে দামি সূরা। বলেন সুবহানাল্লাহ। সেই সূরা নিয়ে আজকে আমি আর আপনি এখানে বসেছি। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আমার কথাগুলো কি ক্লিয়ার বোঝা যাচ্ছে? কোনো শব্দ বিভ্রাট হচ্ছে না তো? হ্যাঁ, ক্লিয়ার? সুপ্রিয় মুসলিমবৃন্দ, চলুন, এই হচ্ছে সূরা ফাতিহার ফজিলত। আসুন, মুসলিম শরীফ হাদিস নাম্বার, মুসলিম শরীফের যে ভার্সনে 7474 7474টা হাদিস রয়েছে, ওইটার আপনার হাদিস নাম্বার হচ্ছে 1762, খুব মজার একটা হাদিস শুনবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রইসুল মুফাসসির, আল্লাহ রাসূলের আপন চাচাতো ভাই, ছোট চাচার ছেলে। ওনার যখন জন্ম হয়েছিল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহনিক করেছিলেন নিজের মুখের থুতু দিয়ে, এবং এটার কারণে উনি পৃথিবীর সেরা রইস মুফাসসিরদের রইস, মুফাসসিরদের নেতাতে পরিণত হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আমি একদিন দেখলাম, কে বলছেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, আমি দেখলাম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের, উনি বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পাশে জিবরিল আমিন বসেছিলেন। কে? হঠাৎ করে আসমানের দিকে তাকালেন জিবরিল আমিন, একটা প্রচণ্ড আকারের একটা আওয়াজ হলো। এই আওয়াজ শুনে জিবরিল আমিন আসমানের দিকে তাকালেন। তাকানোর পর তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া, খেয়াল করবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখলাম যে আজকে আসমানের এই দরজাটা আল্লাহ প্রথম খুলে দিলেন। ইতিপূর্বে আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত আসমান সৃষ্টির পরে এই দরজাটা আল্লাহ কখনো করেনি, আজকে এই মুহূর্তে আল্লাহ খুলে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আমি আরো দেখলাম যে এই দরজা দিয়ে দুইটা নূর পৃথিবীর দিকে নেমে আসছে, দুইটা ফেরেশতা নেমে আসছে। বলেন সুবহানাল্লাহ। এই ফেরেশতা এসে আল্লাহ রাসূলকে বলছেন, আপনার জন্য আল্লাহ পাক দুইটা নূর পাঠিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই প্রথম এই দুইটা নূর পাঠিয়ে দিয়েছেন। হাদিসের কথাটা খেয়াল করবেন। বলে বলছেন, এই নূর হচ্ছে নাম্বার 1 নূর, যেটা সূরাতুল ফাতিহা। বলেন না সুবহানাল্লাহ। আরে ভাই, কেন সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ প্রথম যেটা নূর পাঠালেন আসমানের দরজা ভেদ করে আল্লাহ রাসূলের জন্য, আমার জন্য, আপনার জন্য, যেটা আপনি অ্যাটলিস্ট দিনে 17 বার তো পড়তেছেন। 17 রাকাত নামাজ, হ্যাঁ, এটা তো ম্যান্ডেটরি। আরো সাথে 12 রাকাত সুন্নাত, 17 আর 12 29, আরো 3 রাকাত কোনটা বিতের 32। তো এই 32-এ তো 32 বার তো সূরা ফাতিহা পড়তেছেন, আর এর বাইরে তো মানে আপনার সুন্নাতে জাইদা, তারপর আরো যে সমস্ত নফল, তাহাজ্জুদ, অবারিত সুযোগ রয়েছে। আল্লাহ এখন বলেন, আপনাদের মনটা খারাপ মনে এই কারণে, এগুলো লসের কোনো প্রজেক্টে বসছি নাকি? হ্যাঁ, একটু তাকবীর দেই তো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
অনেক কথা, অনেক কথা। আল্লাহর কাছে সাহায্য না চাইলে কখনো ইলম কখনো কারো এই জায়গায় ঢুকবে না। আল্লাহ কুরআনুল কারীমের ভিতরে বলছে ওয়াজাইয়ানাহু ফি কুলুবিহিমুল ঈমানা, এবং আমি বান্দার হৃদয়ে এই কালবের ভিতরে আমি ঈমান সাজিয়ে দেই, সাজিয়ে দেই। কে সাজায়? কে সাজায়? যদি নিতে না চায় আল্লাহর এত টাকা পড়ছে? কখনো না, কখনো না। আমি একটা জিনিস আপনাদেরকে বলি, এইভাবে বুঝি, আমি বুঝেছি এইভাবে। বলে কিভাবে? যদি আল্লাহ কাউকে নিজের ইচ্ছায় যদি উজাড় করে এককভাবে একেবারে বিনা পরিশ্রমে দান করতেন, সেটা কাউরে দান না করলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দান করতেন। কথাটা ঠিক না বেঠিক? আসলে কি ওনার বিনা পরিশ্রমে সব আল্লাহ ঢেলে দিছে? এই কোরআনটাকে রিসিভ করার জন্য 40টা বছর ধরে আমার নবীকে তৈরি হতে হয়েছে। তারপরে একদিনে দেয়নি, লাউহে মাহফুজে সেটা সংরক্ষণ করা হয়েছিল। প্রথম আসমানে সেটাকে লাইলাতুল কদরের রাতে সেটাকে অবতীর্ণ করা হয়েছে। সেইখান থেকে 23টা বছর ধরে এক আয়াত, দু আয়াত, তিন আয়াত, একটা সূরা, দুইটা সূরা, এইভাবে করে 23টা বছর ধরে আমার নবীর উপরে সেটা নাজিল হয়েছে। তাও আবার কি, তার আগে মেগা ট্রেনিং দিতে হয়েছিল হেরা পর্বতের গুহায়, খেয়ে আর না খেয়ে, পেটে পাথর বেঁধে। এই কোরআন রিসিভ করতে গিয়ে নবী পেটে পাথর বেঁধে ইহুদির খেজুরের বাগানে কাজ করেছে। এই রকম 14টা দিন পর্যন্ত আম্মা জানদের ঘরে কখনো হাঁড়ি জ্বলে নাই। নবী আমার এইভাবে অভুক্ত থেকে এই কোরআন রিসিভ করার জন্য এত সস্তা ভেবেছেন যে গেলাম আর ওই ছোটবেলায় দেখেছি ডাক্তার এরকম কট্রিম ট্যাবলেট, জ্বর আসলে এরকম একটা হ্যামার দিয়ে গুলায় ওর ভিতরে আপনার সিরাপ দিয়ে এরকম খাওয়াই দিত, আর কোরআন আল্লাহ আমার আর আপনার ভিতরে এরকম ঢেলে দিবে, এত সহজ? না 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 না, কখনো না। যদি কাউকে দিতেন আমার নবীকে দিতেন। আমার নবীকে তো ওই প্র্যাকটিস আল্লাহ করার নাই। 23টা বছরকে 63টা বছর আমার নবীকে কষ্ট করতে হয়েছিল। শুধু তাই না, নবীকে একা কষ্ট করেছেন, হায় হায়, নবীর সাথে কত সাহাবী আমার না খেয়ে থেকেছে। নবীর ইন্তেকালের সময় নবীর বাকি জীবন হচ্ছে 13 বছর, 2353। বলে কি মোবাইলের নাম্বার বললাম? না না, প্রথম 2 বছর গোপনে, তারপরের 3 বছর প্রকাশ্যে, তারপরের 5 বছর নবীর মাথায় উটের নাড়ি ভুঁড়ি চেপেছে। উকবা বিন আবি মুঈত আবু জেহেলের পরামর্শে সালাতরত অবস্থায় ওই মসজিদুল হারামের পাশে সেজদাটা আমার নবী তোলার আগে উটের পচা নাড়ি ভুঁড়ি দিয়ে আমার নবীর নিঃশ্বাসটাকে বন্ধ করে দেওয়া হলো। কোরআন এমনি এসেছে।
সিদ্দিক আকবর হযরত আবু বকর ইবনে আবি কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনের সমস্ত কিছু বিসর্জন দিয়েছিলেন এই আল্লাহ রাসূলকে সহযোগিতা করার জন্য, আল্লাহকে সহযোগিতা করার জন্য, মতান্তরে নিজেকে সহযোগিতা করার জন্য। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের রাখালি ছেড়ে দিয়ে, আমি অন্য দিকে চলে যাব আবেগের বশে। ভাই আবেগ তো আসবেই, কেন আসবে না? আজকে কোরআনের মাহফিল, এখানে যদি একটা ধূপ গানের মাহফিল হতো, এখানে যদি বাইরের থেকে একটা মহিলা এনে যদি কেউ বলতো যে ওই পারনায়নপুরে একটা মহিলা ধরা পড়েছে, কাউকে ডাকতে হতো না, এত পোস্টারিং করার প্রয়োজন হতো না, এত মাইকিং করার প্রয়োজন হতো না। বাপ বেটা আর হচ্ছে নাতি ছেলে এক জায়গায় এসে দাঁড়িয়ে থাকতো, কাউকে সরাতে পারতেন না, কাউকে সরাতে না। চ্যালেঞ্জ হতো, যুবকরা আপনার উপরে চোখ রাঙাতো, কি হয়েছে তাতে? আপনার এখানে এসেছি, আর আজকে পায়ে পড়েও কোরআনের মাহফিল আনা যায় না। হ্যাঁ, আমার নবী কি কারণে কষ্ট করেছিল? আর আপনি বলেন আপনি নবী প্রেমিক, আমি বলি আমি নবীর আশেক। শুধু হচ্ছে 2-4 কেজি জিলাপি ভাজিয়ে দিয়ে আর হচ্ছে একটা খিচুড়ি রান্না করে ঈদে মিলাদুন নামে একটা অনুষ্ঠান করে আমি বলি আমি নবী প্রেমিক সাজি। এত সস্তা নয়, এত সস্তা। গাছে কাঁঠাল গোফে তেল, জান্নাতে গিয়ে নবীর সাফায়াত, জান্নাতের আগে নবীর সাফায়াত পাবো। ওই নবীর কথাই আল্লাহ কোরআনের ভিতরে বলছে, ওয়াকাল রাসূল ইয়া কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা। আল্লাহ কোরআনুল কারীমের সূরা ফুরকানের 30 নম্বর, 25-এর 30 নম্বর আয়াতে কারিমায় জানিয়ে দিয়েছেন, এবং আমার রাসূল বলবে, আল্লাহ জানাচ্ছেন, এবং আমার রাসূল বলবে, নালিশ করবে কার কাছে? আমার কাছে। ইয়া কওম, ইয়া রব্বি, হে আমার রব, ইন্ন কওমি ইত্তাখায, আমার নিশ্চয় আমার এই উম্মতের এই অংশ হাযাল কুরআন মাহজুরা, তারা এই কোরআনটাকে পরিত্যাজ্য হিসাবে গ্রহণ করেছিল। পরিত্যাজ্য মানে ছেড়ে দিয়েছিল, কোরআন পড়ে নাই, কোরআন বুঝে নাই, কোরআন বোঝার চেষ্টাও করে নাই, কোরআনকে সম্মান করে নাই, কোরআনকে তাচ্ছিল্য করেছে। এই মামলাটা যখন আমার রাসূল আমার আর আপনার বিরুদ্ধে করবে, ভাই কে আপনাকে বাঁচাবে? কোন পীর সাহেব? কোনো সুযোগ নাই, কোনো সুযোগ। ইসলাম বুঝি না, কারণ কেন বুঝি না? আসল টাকা যদি না চেনা যায়, নকল চেনা যায় না। কাজে আসল ইসলাম যদি বুঝতে হয় কোরআন পড়তে হবে সবার আগে। আর এ কারণেই আল্লাহ কোরআন দিয়েছেন। আমার নবী 63টা বছর ধরে, আমি বলি 63 বছরের প্রস্তুতিতে আমার নবী কোরআনটাকে রিসিভ করে রেখে দিয়েছেন, সাহাবা ইয়াজমানের হাতে তুলে দিয়েছেন। সেই 1,25,000 সাহাবী পৃথিবীর ওই কোণা থেকে ওই কোণা ছড়িয়ে পড়েছেন, ব্যবসার জন্য না, বাণিজ্যের জন্য না, কোনো রাষ্ট্রীয় প্রোটোকলের জন্য না, শুধু আমাকে আর আপনাকে দিন শেখানোর জন্য।
ভেবে দেখেন একবার। আজকে চাইতেই কোরআন, কত কপি চান কোরআন, একজন মুশরিকের কাছে বললেও সে কিনে দেবে, ঠিক না বে ঠিক? আর আমরা সেটাকে রেখে দিয়েছি ভিক্ষার, আর হচ্ছে আপনার জিয়ারতের কিতাব বানিয়েছি, সেটাকে আমরা মসজিদের ভিতরে অবহেলিত জায়গায় ধুলাযুক্ত অবস্থায় রেখে দিয়েছি। অথচ কোরআন থাকার কথা ছিল প্রত্যেক ইমানওয়ালার, প্রত্যেক কলেমাওয়ালার এই বুকের মধ্যে, বুকের মধ্যে। না পারেন পুরাটা, তাতে কি আছে, একটা হরফ হলেও সহি করে। যেমন ছোটবেলা আমাদের সুযোগ হয়নি সহি কোরআনের, যা শিখেছিলাম এখন ওলামাদের সহবতে একটু চেষ্টা করে যাচ্ছি। আমি এভাবে বলি না, আল্লাহ হয়তো একটু সুযোগ দিয়েছেন একটু চেষ্টা করাইতে, যদি আল্লাহ মাফ করে দেন এই উসিলাতে মাফ করতেও পারেন। কি বলেন ভাই? আলস্য কেটে যাওয়ার জন্য একটা তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। অনেক কথা বলেছি, তো যে কথাটা আল্লাহ রাসূল বললেন যে দুইটা নূর, একটা নূর হচ্ছে সূরাতুল ফাতিহা, আরেকটা নূর হচ্ছে সূরা বাকারার শেষ তিন আয়াত। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন যে এই সূরা ফাতিহা এবং সূরা বাকারার এই তিন আয়াত যে তিলাওয়াত করে সে যা চাবে, চাওয়ার আগে আসমানওয়ালা সেটা কবুল করার জন্য ব্যস্ত থাকবেন। বলেন না সুবহানাল্লাহ। সেইটার মজলিসে আজকে আমি বসেছি। আমি বলি যে আতরের দোকানে যখন বসা যায়, আতর না কিনলেও আতরের ঘ্রাণ পাওয়া যায়, আতর না কিনলেও আতরওয়ালা এরকম লাগিয়ে দেয় ফ্রি ফ্রি আতর। কোরআনের মজলিস হচ্ছে অমন মজলিস। যদি নাও শিখেন আপনি, এটা এমনই এক দামি মজলিস, আতরের মতো কোরআনের সেন্ট আপনার গায়ে আপনার জীবনের সাথে লেগে যাবে। এই উসিলা হতে পারে আপনার ওই দিন এতটুকু শর্ট, ওই শর্টের কারণে ওই দিন আপনার কি দাড়িপালাটা ভারী হয়ে যেতে পারে। বলেন সুবহানাল্লাহ। কাজে একটু খেয়াল করি আমরা। এ কারণে আমার রাসূল বড় কষ্টেই কোরআনটাকে রিসিভ করেছিলেন। এটা যদি বলতে হয় বলে কি কোরআন বলছে, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। পবিত্র কোরআনুল কারীমের সূরা নাম্বার 59 আয়াত নম্বর যদি আমার ভুল না হয়ে থাকে 21 না 20, এই আয়াতে কারিমে আল্লাহ পাক জানাচ্ছেন, আমি যদি এই কোরআনকে যদি অবতীর্ণ করতাম পাহাড়ের উপরে, তাহলে পাহাড় এর ভারে এবং এর ভয়ে আনত বিদীর্ণ হয়ে ভয়ে চৌচির হয়ে যেত। খেয়াল করে দেখছেন, এই কোরআন যদি আমি পাহাড়ের উপরে নাজিল করতাম তাহলে এর ভারে তাহলে এর আবার ভার কি? আল্লাহ কুরআনুল কারীমের আরেকটি আয়াতে বলছে, ইন্না সানুলকি আলাইকা কওলান সাকিলা, নিশ্চয়ই এটা হচ্ছে খুব ভারী একটা ঐশী বাণী, জ্যান্তের ঐশী বা ভারী ঐশী বাণী। বলে কেমন ভারী ঐশী বাণী? আল্লাহ রাসূল যখন উটের পিঠে বসতেন, বসা অবস্থায় যখন কোরআন রিসিভ করতেন, তখন দেখা যেত ওই ঐশী বাণীর ভারে উটের এই গলার এই জায়গাটা মরুভূমির ওই শক্ত কঙ্কর মিশ্রিত বালুকার মধ্যে গেড়ে যেত। বলেন সুবহানাল্লাহ। বিশিষ্ট সাহাবীরা বলেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাঁটুর উপরে শুয়ে যখন রেস্ট নিচ্ছিলেন, ওই সময় যখন কোরআন নাজিল হলো, দেখা গেল যে মনে হচ্ছিল যে আমার পায়ের হাড্ডি ভেঙে মনে হয় মাটির সাথে চৌচির হয়ে ভেসে যাচ্ছে। এত ভারী। ভারী মানে ওই ভারী ওইভাবে বুঝবো না যে এত আবার কেমন ভারী হলে একটু চাপ, না না না। আর এক আয়াতে সূরা আহজাবের একটি আয়াতে আল্লাহ পাক বলছেন, খুব সম্ভবত 72 নাম্বার বা 71 নাম্বার আয়াত হবে, 33 নাম্বার সূরা, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল ইন্না আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনা ওয়াশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা জালুমান জাহুলা। ঠিক আছে তো হুজুর? যে আমি এই আমানত পেশ করতে চেয়েছিলাম আসমানের উপরে, আমি এই আমানত পেশ করতেছিলাম জমিনের উপরে, আমি এই আমানত পেশ করতেছিলাম বড় বড় পর্বত রাজির উপরে, কিন্তু কেউ আমানত তারা গ্রহণ করেনি। তারা সবাই অপারগতা করেছিল, কিন্তু তাদের থেকে অনেক দুর্বল প্রকৃতির মানুষ এই আমানতটাকে গ্রহণ করেছে। বলেন সুবহানাল্লাহ। বলেন তো এই মানুষের পক্ষে কে গ্রহণ করেছে? এই মানুষের পক্ষে কে এই কোরআন গ্রহণ করেছে? হাফেজে কোরআনরা এখানে কে গ্রহণ করেছে? একটু জোরে বলেন না, কে গ্রহণ করেছে? আমি আর আপনি কোরআন রিসিভ করেছি, কে করেছে? আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তো এটা বলতে আর এই তো মজার নাম, একটু তো সবার মুখ দিয়ে অটো সিস্টেমে বের হয়ে যাবে, চাপ দিলে বেরোবে, অনর্গল বেরোবে। কে কোরআন রিসিভ করেছে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, সবার পক্ষ থেকে, বিশ্বের সকল মানুষের পক্ষ থেকে, আল্লাহর কাছ থেকে উনি কোরআন রিসিভ করেছে। আর যে কারণে যত কষ্টময় জিনিস, পাহাড় কথা শুনল না, আল্লাহর কথা শুনল না মানে রিসিভ করার ক্ষমতা অপারগতা প্রকাশ করলো, জমিন অপারগতা প্রকাশ করলো, আসমান অপারগতা প্রকাশ করলো। আচ্ছা, আপনার যদি চারটা গোলাম থাকে, যে গোলামের ভিতর বা চারটা ছেলে, যে ছেলে আপনার কথা শুনে তার প্রতি মহব্বত বেশি, না যে কথা শুনে না তার প্রতি মহব্বত বেশি? একটু সাড়া দিয়েন, প্রেস্টিজ যাবে না কথা বললে, যে কথা শুনে তার প্রতি। তো পাহাড় রিসিভ করে নাই, জমিন রিসিভ করে নাই, আপনার আসমান রিসিভ করে নাই, রিসিভ করেছে মানুষ। আর এ কারণেই মানুষ আল্লাহর কাছে এত প্রিয়। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর ওই মানুষের পক্ষ থেকে গ্রহণ করেছে তার শ্রেষ্ঠ হাবিব, এই কারণেই নবী হচ্ছে আল্লাহর কাছে সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, রাহমাতাল লিল আলামিন, হুজুর মুহাম্মদ।
কার মন কোন দিকে? একটু হাত তোলেন তো যে আমার মন বাইরের দিকে আছে। এমন কেউ আছেন যে যার মন বাইরের দিকে? বুঝবেন যে শয়তান তাকে হিপনোটাইজড করছে। আমরা তার জন্য একটা তাকবীর দেই, যাতে যার মন বাইরে আছে আল্লাহ যেন তার মনটাকে ফিরিয়ে দেন আল্লাহর দিকে। বলেন নারায়ে তাকবীর। আল্লাহ। একটা মাত্র অস্ত্র মুসলমানের জন্য, এর থেকে বড় অস্ত্র নাই। কাফির মুশরিকের কলিজায় ভয় ধরার জন্য এর থেকে বড় অস্ত্র কিন্তু আর কিছু নেই। দেখবেন সব ফেলে পালিয়ে যাবে। ইসলামের ইতিহাসে যত আল্লাহ রাসূলের জীবদ্দশায় যত গাজোয়া এবং যত সারিয়ার ইতিহাস দেখবেন, পড়বেন, খুব মজা লাগবে। আমরা তো মুসলমানরা, আমরা তো আমাদের ইতিহাসই জানি না, আমরা তো জানি না যে আমরা কি মাল। আমরা যদি বুঝতাম যে আমরা কি জিনিস, আমরা যেখানে সেখানে চায়ের দোকানে বসে আমরা কখনো আড্ডা দিতাম। আমার সাথে একটা ব্যাগ আছে, ওই ব্যাগের সাথে একটা রেইনকোট আছে, আবার একটা মোবাইলও আমার কাছে ছিল। মোবাইলটা কি আমি ব্যাগে রেখে এসেছি না সাথে নিয়ে এসেছি? কেন? ওই ব্যাগের থেকে এটা দামি, সে কারণেই তো দামি জিনিসের সিকিউরিটি আমরা বেশি দেই। তো দামি জিনিস যদি আল্লাহর কাছে সবচাইতে দামি হচ্ছে উম্মতে মুহাম্মদ, আমি আর আপনি হচ্ছে যদি ওই সৌভাগ্যবান হই, এই উম্মত হবে সাক্ষী হবে নূহ আলাইহিস সালামের। নূহ আলাইহিস সালাম যখন বিপদে পড়বেন, আল্লাহ বলবে, হে নূহ, তোমার পক্ষে কোনো সাক্ষী আছে? লম্বা হাদিস আমি বলতে চাচ্ছি না, বুখারী হাদিস নাম্বার 3339। এই হাদিসে আল্লাহ রাসূল বলেছেন যে নূহ আলাইহিস সালামের উম্মতকে জিজ্ঞেস করা হবে, হে নূহের উম্মত, তোমাদের নবী কি তোমাদের কাছে আমি যে বাণী দিয়েছিলাম পৌঁছে দিয়েছে? নূহ আলাইহিস সালামের ওই উম্মত, বেশিরভাগ উম্মত অস্বীকার করবে, না দেয়নি। বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ বলে, হে নূহ, নূহ আলাইহিস সালাম হচ্ছে শরীয়তের প্রথম নবী, শরীয়তের প্রথম রাসূল নূহ আলাইহিস সালাম। হে নূহ, তোমার উম্মত তো অস্বীকার করছে যে আমার বাণী তুমি তাদের কাছে পৌঁছে দাওনি, তোমার পক্ষে কোনো সাক্ষী আছে? আমরা সাক্ষী মানি না? তখন নূহ আলাইহিস সালাম অবাক করে দিয়ে বলবেন, যেটা আমি আর আপনি আশ্চর্য হয়ে যাব, হে আল্লাহ সাক্ষী আছে। আল্লাহ বলবেন, কে সেই সাক্ষী? বলে যে উম্মতে মুহাম্মদ হচ্ছে আমার সাক্ষী। সব মানে বেজার হয়ে গেলেন মনে আপনাদের। বলেন না সুবহানাল্লাহ। আরে লাগান না জান্নাতুল ফেরদাউসের মধ্যে একটা গাছ লাগান না, আরেকটা, আরেকটা লাগান, আরেকটা লাগান, আরেকটা লাগান, আরেকটা লাগান। একবার যদি কোনো আল্লাহ রসুল বলেছে, একবার যদি ইনসানের সাথে কেউ বলে লা ইলাহা ইল্লাল্লাহ, একবার লা ইলাহা ইল্লাল্লাহর বদৌলতে সপ্তম আসমানের সকল দরজাগুলোকে আল্লাহ ষাট ষাট করে খুলে দেন ওইটা ওখানে পৌঁছানোর জন্য।
কেন রে ভাই আমার হৃদয় আর আপনার হৃদয় এত কাল এত মরে গিয়েছে? আরে মরবে না কেন? সারাদিন ফেসবুক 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 ইত্যাদি ইত্যাদি, হৃদয় মরে গিয়েছে, কাল মরে গিয়েছে, কোরআন নাই তো এই হৃদয়ের মধ্যে। এই কারণেই তো জ্যান্ত মরা। আসেন না, দেখি না আল্লাহ পাক একটু আজকে তরতাজা করে দেন কিনা। সুপ্রিয় মুসল্লিবৃন্দ, নূহ আলাইহিস সালামের সামনে ওই সাক্ষী এসে ডাকো, তখন আমাদের মধ্যে সেই সৌভাগ্যবানদের ডাকা হবে, হে মুহাম্মাদের উম্মত, আল্লাহ বলবেন আমার নবী নূহ তোমাদেরকে সাক্ষী মেনেছে, তো তোমরা কি সাক্ষী দিতে পারবা যে নূহ আলাইহিস সালামের নূহুর কাছে আমি যে বাণী দিয়েছিলাম সেটা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে কিনা? এই সাক্ষী তোমরা কি জানো? তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা বলবে, সেই সৌভাগ্যবান উম্মতেরা বলবে, আল্লাহ আপনি নূহ আলাইহিস সালামকে যে বাণী দিয়েছিলেন ওই বাণীগুলো উনি তার উম্মতের কাছে যথাযথভাবে পৌঁছে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তখন নূহ আলাইহিস সালামের উম্মতরা সামনাসামনি বলবে, হে মুহাম্মাদের উম্মত, তোমরা জানলে কিভাবে? তোমরা তো এসেছো হাজার হাজার বছর পরে। তখন এই নবীর উম্মতেরা বলবে, হ্যাঁ নূহের উম্মত, তোমরা মনে রাখো, তোমরা ভুলে গিয়েছো, তোমাদের নবী তোমাদের কাছে যখন আল্লাহ তাওহীদের দাওয়াত নিয়ে গিয়েছিল তখন তোমরা কানের ভিতরে আঙুল দিয়েছিলে, এরকম চাদর দিয়ে মুখটাকে ঢেকে ফেলেছিলে, তোমাদের নবীকে পাথর মেরে তাকে অজ্ঞান করেছিলে, তার ভিতরে বস্তায় ভরে পাহাড়ে ফেলে দিয়ে এসেছিলে। এই পুরো ঘটনাগুলোই আল্লাহ আমাদের নবীর উপরে কোরআনের আয়াত বানিয়ে পাঠিয়ে দিয়েছে, আর সেটা আমরা তোমাদেরকে জানিয়ে দিই। আল্লাহু আকবার। তাহলে এটা আবার কোথায়? কোরআন বলছে লিয়াকুনু রাসূল শাহিদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস। এই বিরক্ত হচ্ছেন নাকি কেউ?